Welcome বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট একেবারে কিউট একটা 12 ভোল্ট থেকে 220 ভোল্ট তৈরি করা মিনি inverter. এটার মাধ্যমে আপনারা সরাসরি 220 ভোল্ট আউটপুট তো পাবেনই, সঙ্গে এটাতে রয়েছে ইউএসবি ফ্যাসিলিটি। এটার মাধ্যমে আপনারা বেশ কিছু ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স কিন্তু ব্যবহার করতে পারবেন, টাংস্টান বাল্ব অথবা বিভিন্ন এলইডি বাল্ব। এছাড়া আপনারা এটা দিয়ে সিলিং ফ্যানও কিন্তু চালাতে পারবেন, বাসার এলইডি টিভিটাও কিন্তু এটা দিয়ে পাওয়ার আপ করতে পারবেন। আজকে সমস্ত কিছু ডিটেল রিভিউ হবে এইটা সম্পর্কে এবং এটার ভালো মন্দ খারাপ, আপনারা কারা কারা এটা কিনতে পারবেন, কোন কাজে ব্যবহার করতে পারবেন এবং সমস্ত এটার লোড এক্সপেরিমেন্ট সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং ভিডিও শেষে আমরা আলোচনা করব এটা কারা কিনবেন এবং কারা কিনবেন না, এটার ভালো দিক এবং খারাপ দিক। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এটার বক্স কিছুটা এরকম ধরনের আসে, সাধারণ কিছু একটা বক্স, এর উপরে 220 ওয়াট লেখা রয়েছে, DC to AC। বক্সটা খুলে নিলে আমরা দেখতে পাচ্ছি বক্স এর ভেতরে কিন্তু inverter টা রয়েছে। একেবারে সাদামাটা একটা বক্স করা দেওয়া হয়েছে। inverter টা ছাড়া এর ভেতরে কিন্তু আর কিছুই দেওয়া হয় নাই। এবার আমরা বক্সটাকে পাশে সরিয়ে রাখবো। এটা হলো আমাদের মূল ডিভাইসটা। এটার সঙ্গে কিছুই দেওয়া হয় না, শুধু এটা যে তার রয়েছে এটা কিন্তু ফিক্সড। এটার বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয়জিং দিয়ে তৈরি এবং এটার কিছুটা ওয়েট আছে, একেবারে হালকা পাতলা মনে হয় না। আর এটা বিল্ড কোয়ালিটি আমার কাছে এই প্রাইস অনুযায়ী কিন্তু যথেষ্ট প্রিমিয়াম মনে হয়েছে। যদি আমি প্রাইসের কথা চিন্তা করতে যাই, এটা কিছুটা ওজন আছে, সর্বোচ্চ 200 থেকে 300 গ্রামের কাছাকাছি কিন্তু এটার ওজন হবে। এটা আমি দারাজ থেকে কিনেছিলাম অফার ডিসকাউন্টে। এখন বর্তমানে এটার দাম রয়েছে 499 টাকা। আমি যখন অর্ডার করি এটা কিনেছিলাম 400 টাকা দিয়ে। আপনারা চাইলে পছন্দ হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থাকা লিঙ্ক থেকে কিনতে পারেন। আর এটা রিভিউ আমি খুব একটা ভালো দেখি নাই, তারপরও একটু সাহস নিয়ে অর্ডার করে ফেললাম। অর্ডার করে প্রোডাক্টটা কিন্তু আমি হাতে পেয়েছি এবং আজকে আপনাদের সামনে রিভিউ করতেছি। সমস্ত ভালো মন্দ বিচার বিবেচনা করে দেখবো আমরা এবং সমস্ত এক্সপেরিমেন্ট এবং লোড টেস্ট কিন্তু আমরা এটার মাধ্যমে করে দেখব। আর এটা আপনারা যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভিডিও শেষেই না হয় গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখানে আমাদের inverter টার যে পাওয়ার কানেক্টরটা তার রয়েছে, এটা সামনের দিকে কিন্তু আমাদের রয়েছে এসি 220 ভোল্ট আউটপুটের জন্য একটা 2 পিন সকেট এবং একটি পাওয়ার এলইডি এবং একটি ইউএসবি সকেট, যেটার মাধ্যমে আপনারা ইউএসবি পাওয়ারের যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন অথবা ইউএসবি সোর্স হিসেবে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। নিচে কিছু এয়ার ভেন্টিলেশনের জন্য এয়ার ভেন্ট রয়েছে। আর এটার সবচেয়ে একটা খারাপ দিক লেগেছে, এটাতে কোনো প্রকার কোনো পাওয়ার সুইচ কিন্তু ব্যবহার করা হয় নাই। এটা হলো এটার একটা নেগেটিভ দিক। এর পরবর্তীতে আমরা আরও টেস্ট করে দেখব এটা কী কী নেগেটিভ দিক রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি মোটা তারের মাধ্যমে এখানে 12 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি। আমার এই টেবিলের নিচে বড় একটা ব্যাটারি রয়েছে, যেটা স্টুডিওতে এই টেবিলের উপরে আনা খুব সম্ভব হয় নাই। তার জন্য আমি এই বড় ব্যাটারি থেকে এখানে একটু মোটা তার দিয়ে 12 ভোল্টের ব্যাটারি লাইনটা নিয়ে এসেছি। আমি আপনাদেরকে এখন মাল্টিমিটারের মাধ্যমে এটার পাওয়ার সাপ্লাই ভোল্টেজটা আপনাদেরকে আমি একটু টেস্ট করে দেখাচ্ছি, আমি আসলে কত ভোল্টেজ ডিসি ইন দিচ্ছি।
দেখুন এখানে 13.2 ভোল্ট রয়েছে। আমরা জানি যে 12 ভোল্টের ব্যাটারি ফুল চার্জে প্রায় 14 ভোল্টের কাছাকাছি থাকে। এর জন্য আমি 13.2 ভোল্ট ব্যাটারি থেকে এখানে ইনপুট দিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে ছোটো ব্যাটারি নেই, 12 ভোল্টের যে ছোটো ব্যাটারিগুলো ওইগুলো নেই, তার কারণে আমি এই পদ্ধতি অবলম্বন করলাম। এখানে আমি পোলারিটি দেখে কানেকশনটা করে নিচ্ছি। আপনারা অবশ্যই কানেকশনের সময় পোলারিটি মেনটেন করে চলবেন। যদি এখানে একবারও যদি আপনি ভুল কানেকশন দিয়ে দেন তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এটাতে পাওয়ার কানেকশন দেওয়ার মাত্রই পাওয়ার চলে এসেছে। এবার এটাতে যে আউটপুট ভোল্টেজটা হচ্ছে, আমরা মাল্টিমিটারের মাধ্যমে কিন্তু এটা একটু টেস্ট করে দেখব এটার আউটপুটে কত ভোল্টেজ দিচ্ছে, এসি নাকি ডিসি আউটপুট দিচ্ছে, সমস্ত কিছু আমরা একটু টেস্ট করে দেখব। মাল্টিমিটারে কানেকশন দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 222 ভোল্ট এটা আউটপুট দিচ্ছে। অবশ্যই এটা একটা এসি ভোল্টেজ আউটপুট দিচ্ছে, আপনারা মাল্টিমিটারে দেখতে পাচ্ছেন এসি ভোল্টেজ। এবং এটার যে আউটপুট ফ্রিকোয়েন্সি এটা কিন্তু একটা স্টেবল ফ্রিকোয়েন্সি, দেখুন 55 হার্জ কিন্তু দিচ্ছে এটা। যদিও এটার বডিতে লেখা ছিল 50 হার্জ, কিন্তু এটা 55 হার্জ, তারপরেও সমস্যা নেই, যেহেতু আমাদের দেশে ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সগুলো 50 থেকে 60 হার্জ এর ভিতরে কন্ট্রোল হয়ে থাকে, তাই আমরা এখন ধরে নিতে পারি যে এটা প্রপার ভোল্টেজ আউটপুট দিচ্ছে এবং প্রপার ফ্রিকোয়েন্সি কিন্তু আউটপুট দিচ্ছে। এখন আমরা এটাকে সমস্ত প্রকার সমস্ত লোড দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখব। আমি তারটাকে একটু সাইডে সরিয়ে রাখি যাতে আপনাদের দেখতে অসুবিধা হয়। আমাদের ইনভার্টারে কিন্তু এখনও পাওয়ার রয়েছে, আমি তারটা শুধুমাত্র একটু সাইডে সরিয়ে রেখেছি। এইবার এটাকে লোড টেস্ট করার জন্য সর্বপ্রথম আমি এখানে 20 ওয়াটের একটা এলইডি বাল্ব নিচ্ছি। সর্বপ্রথম আমরা এটা দিয়ে লোড টেস্ট শুরু করব। এলইডি বাল্বটা আমি হোল্ডারে কানেকশন দিয়ে নিলাম। এইবার আমি আমাদের ইনভার্টারে প্লাগ ইন করে দেব। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি খুব উজ্জ্বল তেজস্ক্রিয় আলো ফুটে উঠেছে। ক্যামেরার সামনে কিছু দেখাই যাচ্ছে না, এত আলো হচ্ছে, অর্থাৎ আমাদের ইনভার্টারটা খুব প্রপারভাবে কাজ করতেছে। এখানে আমি যদি হাত দিয়ে ঢেকে রাখি তাহলে আপনারা দেখতে পারবেন আমি ইনভার্টারটিকে লাইন দিয়েছি এই বাল্বটাতে এবং প্রচুর প্রচুর কিন্তু আলো হচ্ছে। এখানে দেখা গেল যে একটি 20 ওয়াটের এলইডি বাল্ব কিন্তু খুব ভালোভাবে পাশ করে গেল, এই ইনভার্টারটা দিয়ে জ্বলেছে। এইবার একটু লোড বাড়ানোর জন্য আমরা এখানে আর একটু বড় একটু ভাল্ব ব্যবহার করব। এখানে একটি টাংস্টান ভাল্ব নিয়ে নিয়েছি আমি, এটা 60 ওয়াটের একটা ভাল্ব। আমরা সবাই জানি যে টাংস্টান ভাল্বগুলো কিন্তু লোড বেশি নিয়ে থাকে এবং এটার পাওয়ার কনজামশন রেটও অনেক বেশি, তাই আমি এখানে 60 ওয়াটের একটা টাংস্টান ভাল্ব নিয়েছি। এইবার আমি এটাকে ইনভার্টারে প্লাগ ইন করে দিব। দেখতে পাচ্ছেন যথারীতি এটাও কিন্তু খুব দারুণভাবে কিন্তু কাজ করতেছে। আমাদের ইনভার্টারটা খুব সুন্দরভাবে কিন্তু এই ভাল্বটাকেও কিন্তু ড্রাইভ করতে পারতেছে। এখন আলোর ব্রাইটনেসটাও যথেষ্ট ভালোই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের ইনভার্টারটা কিন্তু এই ভাল্বটাকেও ভালোভাবে চালাতে পারলো এবং আমাদের 60 ওয়াট পর্যন্ত কিন্তু এই ইনভার্টারটা পাওয়ার ডেলিভারি করতে পারতেছে। এই টেস্টটাও কিন্তু পাশ করে গেল। এর পরবর্তীতে আমরা আরও বড় ভাল্ব এটাতে কানেকশন দিব।
এর জন্য আমাদের 60 ওয়াটের ভাল্বটা আমি খুলে নিচ্ছি। এবার আমি 200 ওয়াটের একটা এলইডি বাল্ব কানেকশন দিয়ে দেখব। যেহেতু এটার বডিতে লেখা রয়েছে 220 ওয়াট, আমরা একেবারে এক্সট্রিম লেভেলের টেস্ট করে দেখব। এর জন্য আমি 220 ওয়াটের কিছুটা কম, অর্থাৎ এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন 200 ওয়াট। এটা 200 ওয়াটের একটা টাংস্টান ভাল্ব। আমি এবার এটাকে এটার মাধ্যমে পাওয়ার আপ করে দেখব। দেখুন, এটা হলো আমার আগে টেস্ট করা 60 ওয়াট ভাল্ব, আর এটা হলো আমাদের এখন টেস্ট করবো আমরা 200 ওয়াট এই ভাল্বটা দিয়ে। আমি যথারীতি হোল্ডারে কানেকশন দিয়ে নিলাম। এবার আমি ইনভার্টারও প্লাগ ইন করে দিলাম। দেওয়া মাত্র আমি দেখতে পাচ্ছি খুবই আশ্চর্যজনকভাবে আমাদের এই 200 ওয়াটের ভাল্বটাও কিন্তু ভালোভাবে জ্বলতেছে। সরি, ভালোভাবে জ্বলতেছে বললে ভুল হবে, কারণ এটার ব্রাইটনেস কম আছে, যথেষ্ট কম আছে, তবে পাওয়ার আপ কিন্তু করতে পারছে আমাদের ইনভার্টারটা। 200 ওয়াটের ভাল্বটা কিন্তু জ্বলতেছে। বন্ধুরা, এখানে আমি এক্সপেরিমেন্ট স্বরূপ এটা 200 ওয়াটের ভাল্ব জ্বালিয়েছি এখানে। আপনারা এটা দিয়ে 200 ওয়াটের ভাল্ব কেউ জ্বালাইবেন না। আমরা এখানে 20 ওয়াটের এলইডি, 60 ওয়াটের টাংস্টান বাল্ব এবং 200 ওয়াটের একটা টাংস্টান বাল্ব আমরা টেস্ট করে দেখেছি। এবার আসুন আমরা একটু বিচার বিবেচনা করে দেখি এই ইনভার্টারটার ভালো দিক, খারাপ দিক এবং এটা কত দিক চলবে। তো তার আগে আমরা এটার একটা ইউএসবি পোর্ট রয়েছে, এটারও আমরা একটু টেস্ট করে দেখে নেই। এখানে যে ইউএসবি পোর্টটা রয়েছে এটা টেস্ট করার জন্য আমি এখানে একটা ইউএসবি এলইডি নিলাম। এই এলইডি থেকে আপনারা 500 ওয়াট, 500 মিলিঅ্যাম্প থেকে 600 মিলিঅ্যাম্পিয়ারের মতো আউটপুট পাবেন। 1 এম্পিয়ার কিন্তু এটাতে পুরোপুরি ডেলিভার করতে পারে না, অর্থাৎ এটা দিয়ে ছোটোখাটো ইউএসবি পাওয়ারের জিনিসপত্র কাজ করা ব্যবহার করা যায়, অথবা বাটন মোবাইল আপনারা চার্জ দিতে পারেন। তবে এটা দিয়ে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু আপনারা চার্জ দিতে যাবেন না, এতে ক্ষতি হবে স্মার্টফোনের, আর এবং চার্জ তো হবেই না। এবার আমরা দেখি আসলে ইনভার্টারটা খারাপ দিক কী, ভালো দিক কী, এবং এটা কারা কিনবেন কারা কিনবেন না। এটা আমরা যদি একটু বিচার বিবেচনা করতে যাই, যেহেতু আমরা জানি এটা একটা চাইনিজ ডিভাইস, চাইনিজ ডিভাইসের গায়ে ইনফরমেশন যাই লেখা থাকে এটা ফেক হয়ে থাকে, বা রিয়েল লাইফে এতটা কিন্তু পাওয়ার এটা ডেলিভার করতে পারে না। এটার গায়ে 220 ওয়াট লেখা থাকলেও আমরা যদিও এটা দিয়ে 200 ওয়াটের একটা ভাল্ব ভালোভাবে জ্বালাতে পারিনি, সুতরাং এটার আরও একটা খারাপ দিক রয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো পাওয়ার সুইচও দেওয়া হয় নাই। এটা হলো এটার দ্বিতীয় নেগেটিভ দিক। আর এটার আরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। এটা একেবারে লং টার্মে যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে এটা থেকে সর্বোচ্চ আপনারা 150 থেকে 160 ওয়াটের কিন্তু আউটপুট নিতে পারবেন। আর এটাতে কোনো প্রকার কোনো এয়ার ভেন্টিলেশনের সিস্টেম নেই, কিন্তু আপনারা যদি এটাতে ফুল লোড দিয়ে অনবরত ব্যবহার করতে থাকেন তাহলে এটা দেখলাম বেশ কিছুটা হিট জেনারেট করতেছে, তবে সেটা স্বাভাবিক ছিল, খুব একটা বেশি নয়। এটা আপনারা যদি 100 থেকে 160 ওয়াটের ভেতরে রাখেন তাহলে অবশ্যই এই ইনভার্টারটা আপনারা লং টার্ম ব্যবহার করতে পারবেন, এর বেশি আপনারা কিন্তু লোড দিবেন না।
এখন আসি এটা আপনারা কারা কিনবেন। যারা আপনারা একটা রাউটার অনু চালাতে চাচ্ছেন অথবা 4-5টা 18-20 ওয়াটের এলইডি বাল্ব চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই ইনভার্টারটা নিতে পারেন। অথবা একটা সিলিং ফ্যান চালাতে চান বা একটা টেবিল ফ্যান চালাতে চান, তাহলেও তারা আপনারা এই ইনভার্টারটা নিতে পারেন। কিন্তু এর থেকে ভারী কাজকর্ম করার জন্য বা আপনারা কিন্তু এই ইনভার্টারটা নেবেন না। ছোটোখাটো কাজের জন্য আপনারা বাসাবাড়িতে বা ছোটোখাটো দোকানে আপনারা ব্যবহারের জন্য এটা নিতে পারেন। বেশি ভারী কাজের প্রয়োজন হলে এর থেকে আপনারা বেশি বড়টা নেবেন। এর থেকে বেশি লোড দিলে কিন্তু আপনারা নষ্ট হয়ে যাবে এটা। সর্বোচ্চ আমার রেকমেন্ডেশন থাকবে 160 ওয়াট, এর বেশি ওয়াট এটা আপনারা লোড দিবেন না। লোড দিলে এটা অবশ্যই অবশ্যই ওভারহিট করবে এবং নষ্ট হয়ে যাবে, আমি টেস্ট করে দেখেছি। আর এই পরবর্তীতে আমি আপনাদেরকে এই ইনভার্টারটা কিন্তু খুলে দেখাবো এটার ভিতরে কি কি কম্পোনেন্ট আছে, কোন কোয়ালিটির কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে, সমস্ত টিয়ার ডাউন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর পরবর্তী আরও একটা ভিডিওতে। আপনারা এখন চটাপট কমেন্ট করে জানিয়ে ফেলুন আপনার মতামতটা, এবং পরবর্তীতে আমি এটা টিয়ার ডাউন রিভিউ আনবো কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আজকের ভিডিও শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।